সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি FinBangla Voice-এর এই আমাদের আড্ডা এবং আলোচনায়। আমি আসলে এখনো পুরোপুরি ঠিক হয়নি, তারপরও আমি Professor Doctor S M Shafiqul Alam আছি আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য। আজকে আমরা কথা বলবো এই যে হাসিনা কন্যা পুতুল কে নিয়ে। পুতুলকে নিয়ে আমি এর আগেও আরেকটি পর্বে কথা বলেছি, একটি না দুটি পর্ব, যে পরবর্তী টার্গেট আসলে হাসিনার পরিবারে যে এই যে আগুন ধরেছে সেটির শিকার কিন্তু পুতুল হতে যাচ্ছে। পুতুলকে নিয়ে ধারাবাহিক আহ, কিন্তু চলছে একের পর এক। বাংলাদেশ দুদক কিন্তু আজকে যে দুর্নীতি দমন কমিশন আজকে সরাসরি কথা বলেছে এবং তারা বলেছে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ এই যে আঞ্চলিক স্বাস্থ্য পরিচালকের পদে পুতুল দায়িত্ব পালন করছে সেটি আসলে বাংলাদেশের জন্য লজ্জাজনক এবং এটি ঠিক নয় এবং সেটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার জন্যও ঠিক হচ্ছে না। তার মানে হলো পুতুলের সমস্ত আয়োজন কিন্তু শেষ, তাকে বিদায় নিতে হবে। এরই মধ্যে আপনারা দেখেছেন এই হাসিনা কন্যা পুতুলের বিরুদ্ধে ল্যান্সেটে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আর ল্যান্সেট আপনারা সবাই জানেন সেটি হলো স্বাস্থ্য খাতের স্বাস্থ্য ডাক্তারদের জন্য একটি বিশাল ফোরাম বা আমরা বলবো স্টাডি ফোরাম বলবো। সেই জায়গাটাই মেডিকেল যত ধরনের রিসার্চ রিপোর্ট হয় সেগুলো পাবলিশড হয়। যেহেতু পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল স্বাস্থ্যের সাথে সম্পর্কিত দায়িত্ব পালন করছে বাংলাদেশের পক্ষ থেকে শুধু নয়, সেটি হলো এই যে আঞ্চলিক পরিচালক হিসাবে সাউথ এশিয়ার দায়িত্ব পালন করছে, একটি বিরাট দায়িত্ব পালন করছে যিনি, তিনি যদি আসলে স্বাস্থ্য খাতের সাথে সম্পর্কিত দায়িত্বের জন্য উপযুক্ত ব্যক্তি না হন তাহলে সেটি আসলে সঠিক বার্তাটি সারা বিশ্বের স্বাস্থ্য খাতের জন্য দেয় না। সেই কারণেই যে ল্যান্সেটের যে প্রতিবেদনটি, এটি মনে হয় আসলে একেবারে সর্বশেষ একটি পেরেক পিঠি পুতুলের ঘরে। যে কারণে আমরা চলুন আসলে এই ল্যান্সেটের প্রতিবেদনটি পরে আসি, তারপরে আমরা আবারও কথা বলছি। আশা করছি আপনারা ভালো আছেন, যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন এখন বা হয়েছেন এবং আগামীতে যারা আমাদেরকে দেখবেন, যুক্ত হবেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু আমাদের FinBangla Voice-এর ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সহজেই আমাদের সাথে যুক্ত হতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজ যেটি FinBangla Voice নামে সেটিকেও অনুসরণ করার জন্য আপনাদেরকে অনুরোধ থাকলো। চলুন তাহলে আমরা ল্যান্সেটের যে প্রতিবেদনটি সেটি একটু আপনাদেরকে শোনায় আসে, পরে আসে।
আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমি দুঃখিত, আগেই বলছি যে আমি এখনো পুরোপুরি সুস্থ হইনি, যার জন্য মাঝে মধ্যেই আমার একটু কাশি আসবে, আপনারা ক্ষমা করবেন। আর আমি জানি যে আমার দর্শকদের সাথে আমি আসলে একেবারেই এখন নিজের পরিবারের সাথে যেমন থাকি ঠিক আপনাদের সাথে এরকমই আর কি। সেই কারণে পুরোপুরি সুস্থ না হয়েও আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম। আচ্ছা, ল্যান্সেটের প্রতিবেদনে যেটি এসছে, শিরোনাম হলো হাসিনা কন্যা পুতুলের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। ল্যান্সেটের প্রতিবেদন, দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ বাগিয়ে নিয়েছেন তিনি। ক্ষমতাচ্যুত শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করা শেখ হাসিনা কন্যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে দুর্নীতির মাধ্যমে আঞ্চলিক পরিচালকের এ পদটি বাগিয়ে নিয়েছেন তিনি। গতকাল শনিবার ব্রিটেনের স্বাস্থ্য বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটের প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, WHO এর আঞ্চলিক পরিচালকের পদটিতে নিয়োগ মায়ের মতো নিয়োগে মায়ের ক্ষমতা ব্যবহার করেন পুতুল, যদিও এর জন্য প্রয়োজনীয়তার যোগ্যতা তার ছিল না। পররাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দুদকের চিঠিতে বলা হয়েছে, পুতুলের বিরুদ্ধে আর্থিক অনিয়ম থেকে শুরু করে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। চিঠিতে WHO এর পদ থেকে পুতুলকে সরিয়ে নেওয়ার জন্য সংস্থাটির উপর চাপ প্রয়োগের দাবি জানানো হয়েছে। দুদকের অভিযোগে বলা হয়, শেখ হাসিনা তার মেয়ের প্রোফাইল বাড়ি করতে অযাচিতভাবে তার ক্ষমতা ব্যবহার করেছেন। দুই হাজার তেইশ সালে ভারতে জি টোয়েন্টি সম্মেলনে বিনা প্রয়োজনে পুতুলকে সফরসঙ্গী করেছেন হাসিনা। গত দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে নিযুক্ত হন সাইমা ওয়াজেদ পুতুল। WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কমিটির নীতিমালার উনপঞ্চাশ নম্বর নীতি অনুযায়ী আঞ্চলিক পরিচালক পদপ্রার্থীদের জন্য জনস্বাস্থ্য বিষয়ে কাজ করার শক্তিশালী প্রেক্ষাপট, বৈশ্বিক স্বাস্থ্য বিষয়ে কাজের বিস্তর অভিজ্ঞতা এবং জনস্বাস্থ্য বিষয়ে কাজের নেতৃত্বের প্রমাণ থাকতে হয়। প্রতিবেদনে বলা হয়, ক্লিনিক্যাল সাইকোলজির উপর সাইমা ওয়াজেদ পুতুলের এমএসসি ডিগ্রি রয়েছে। স্বাস্থ্য বিষয়ে তার আর কোনো একাডেমিক যোগ্যতা নেই। দুই হাজার তেইশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে অনারারি ডিগ্রি লাভ করেন তিনি। বৈশ্বিক স্বাস্থ্য বিষয়ে তার অভিজ্ঞতা অটিজম ও মানসিক স্বাস্থ্য বিষয়ে কাজের মধ্যেই সীমাবদ্ধ ছিল। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী থাকা নেপালের শম্ভু প্রসাদ আচারিয়ার WHO এর সঙ্গে কাজের তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও জনস্বাস্থ্যের উপর তিনি পিএইচডি করেছেন। WHO এর সাবেক পরিচালক ও বৈশ্বিক স্বাস্থ্য বিষয়ের অধ্যাপক মুকেশ কাপিলা দ্য ল্যান্সেটকে বলেন, দুদকে তার নিয়োগের বিষয়ে দুর্নীতির অভিযোগ তদন্তে সম্পর্কে তদন্ত করার অধিকার রয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাশ্মীরের হেলথ সার্ভিসের সাবেক ডাইরেক্টর জেনারেল সালিমুর রহমান বলেন, আঞ্চলিক পরিচালকের জনস্বাস্থ্য বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ এবং বৈশ্বিক স্বাস্থ্যকেন্দ্রে নেতৃত্বের প্রমাণ থাকা আবশ্যক। তিনি বলেন, অর্থপূর্ণ পরিবর্তন আনতে এবং আঞ্চলিক স্বাস্থ্যসেবার বিষয়গুলো নির্দেশ করতে এ যোগ্যতা গুরুত্বপূর্ণ। WHO এর সদস্য দেশগুলো থেকে আঞ্চলিক পরিচালক প্রার্থীর নাম প্রস্তাব করা হয়। এরপর আঞ্চলিক কমিটির প্রাইভেট অধিবেশনে প্রার্থীরা তাদের যোগ্যতা উপস্থাপন করেন। পরে গোপন ব্যালটের মাধ্যমে মনোনীত প্রার্থী বা যাচাই করা হয়। মনোনীত প্রার্থীকে এরপর WHO এর এক্সিকিউটিভ বোর্ড থেকে পদের জন্য অনুমোদন দেওয়া হয়। তবে নিয়োগের এ প্রক্রিয়ায় সংস্কার হওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। নেপালের জনস্বাস্থ্য বিশেষজ্ঞ রীতা থাপা দি ল্যান্সেটকে বলেন, পদপ্রার্থীর চিকিৎসা বিষয়ে মৌলিক ধারণা, জনস্বাস্থ্য বিষয়ে শিক্ষাগত যোগ্যতা, বিস্তর পেশাগত অভিজ্ঞতা এবং প্রমাণিত নেতৃত্বের যোগ্যতা নিশ্চিত করতে নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে WHO এর আবশ্যিকভাবে পুনর্বিবেচনা পুনর্বিবেচনা করা উচিত। এই বিষয়ে WHO এর মুখপাত্র তারিক ইয়াসারেভিচ জানান, যখন WHO এর নিয়োগের বিষয়ে কোনো সদস্য রাষ্ট্র অনিয়মের অভিযোগ করে, তবে ওই রাষ্ট্রের পক্ষ থেকে তদন্ত করাই যুক্তিযুক্ত। তদন্ত চলাকালীন সময়ে এ বিষয়ে WHO কোনো মন্তব্য করে না। অন্যদিকে ল্যান্সেটকে ল্যান্সেটে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে যোগাযোগ চেষ্টা করলেও তিনি সাড়া দেননি। সুপ্রিয় দর্শক, আমরা পুরো রিপোর্টটি পড়লাম। ল্যান্সেটে ইংরেজিতে প্রকাশিত হয়েছে, বাংলাদেশের আমার দেশ পত্রিকা সেটি বাংলায় প্রকাশ করেছে এবং অন্যান্য সমস্ত পত্রিকাগুলো এটি কিন্তু প্রকাশ করেছে। এবং এই যে সাইমা ওয়াজেদ পুতুলের যে নিয়োগটি আপনারা দেখেছেন যে জনস্বাস্থ্য অর্থাৎ পাবলিক হেলথের আসলে শুধু খালি পড়াশোনা বা ব্যাকগ্রাউন্ড থাকলেই হবে না, তাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ওই জায়গাটি নেপালের শম্ভু যিনি তার এত কাজের জন্য সংশ্লিষ্ট তিরিশ বছরের বেশি অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাকে কিন্তু নিয়োগ দিতে পারেনি। সেটা হলো হাসিনার ক্ষমতা এবং বিশেষ করে ভারতীয়দের হস্তক্ষেপের কারণে, বিশেষ করে মোদির হস্তক্ষেপের কারণে। সেটা রেফারেন্স কিন্তু দেওয়া হয়েছে পত্রিকাতে যে দুই হাজার তেইশ সালে মোদির সাথে ওখানে যে ইন্ডিয়াতে যে সফরটি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই জায়গায় আসলে সাইমা ওয়াজেদ পুতুলের তেমন কোনো কাজ ছিল না, কিন্তু তাকে সফর সঙ্গী করা হয়েছে। সেটি আমরা বাংলাদেশের মানুষও কিন্তু দেখেছি যে পুতুলকে সফর সঙ্গী করা হয়েছে। এবং ইভেন যখন ওই যে ওই জো বাইডেনের সাথে দেখা হয়েছে তখনও কিন্তু পুতুল সেখানে ছিল। এগুলো ছিল সব কিছুই ক্ষমতার ব্যবহার করার জন্য। যে কারণে যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে আসলে আর কোনো ওয়ে নাই। এখন সমস্ত দিক দিয়ে আসলে হাসিনাকে ঘিরে ধরেছে। হাসিনা যত ধরনের দুর্নীতি, অত্যাচার, নির্যাতন যা করেছে স্বৈরাচার সরকার হিসাবে, তার সমস্ত জায়গায় বাংলাদেশ তো বটেই, এবং যেখানে যেখানে সম্ভব হয়েছে তার পরিবারের লোকজনকে, সেটি কিন্তু একের পর এক এসছে। এবং লন্ডনে আপনারা দেখেছেন যে প্রাইম মিনিস্টার স্টারমার সে নিজেই কিন্তু স্টারমার নিজেই কিন্তু বিপদে পড়েছে এবং সেটা পুতুল ক্ষমতাচ্যুত বা পদত্যাগ করেও কিন্তু সে নিস্তার পাচ্ছে না কিংবা ওটা থেকে মুক্ত হচ্ছে না। এখন নতুন করে অভিযোগ উঠছে এবং ওখানে আন্দোলন হচ্ছে যে বিরোধী পক্ষ এবং বাংলাদেশিরা তো বটেই, যে তাকে এমপি পদ থেকেও পদত্যাগ করতে হবে। তাছাড়া ব্রিটিশ প্রাইম মিনিস্টারের এই যে ইলেকশন ক্যাম্পেইনে বাংলাদেশি অনেক আওয়ামী লীগের যারা আছে তারা টাকা পয়সা খরচ করেছে, সেটার জন্য ব্রিটিশ প্রাইম মিনিস্টারও কিন্তু এই হাসিনার দুর্নীতির তাপে এখন তাপিত হয়েছে এবং সেটি কিন্তু তার গদি নিয়ে এখন বিভিন্ন ধরনের বিতর্ক চলছে এবং সেটি হয়তো আরো কিছুদিন চলবে। আমি জানি না স্টারমার সেটি ব্রিটিশ পলিটিক্সে সে কিভাবে মোকাবেলা করবে এবং বিরোধী পক্ষ যদি আরো জুৎসই বা আরো ধরুন ডকুমেন্ট কালেক্ট করতে পারে তাহলে হয়তো এমন হতে পারে যে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের পদ থেকেও তাকে সরে যেতে হতে পারে। সেই ক্ষেত্রে হাসিনার থাপা কোন জায়গায় যেয়ে লেগেছে আপনারা দেখুন। এখন যেটা আমরা আগে থেকে ধারণা করছিলাম এবং আগের পর্বগুলো থেকে আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমি বলেছি যে শুরু হয়েছে একের পর এক, তারপরে কিন্তু পুতুল, তারপরে যাবে সজীব ওয়াজেদ জয় এবং রেদওয়ান সিদ্দিক ববি। এই প্রত্যেকের কিন্তু ধারাবাহিক আমাদের কাছে নিউজ রয়েছে, ধারাবাহিকভাবে সমস্ত প্রমাণ ডকুমেন্টারি রেডি আছে একের পর এক, ওয়ান আফটার ওয়ান। এখন আমরা খুবই আগ্রহ সহকারে অপেক্ষা করতে পারি, খুবই শীঘ্রই আগামী এক সপ্তাহ কিংবা তারও আগে হতে পারে, এর মধ্যেই কিন্তু ইও এই সাইমা ওয়াজেদ পুতুলের পদত্যাগটি হয়তো আমাদের দেখতে হতে পারে এবং সেটি হয়তো বাস্তব এবং সেটি হওয়া উচিত। কারণ বাংলাদেশের দুদক তাদের যে চূড়ান্ত প্রতিবেদন সেটি অলরেডি পাঠিয়ে দিয়েছে। তারা অনুরোধ করেছে যে তারা তারা এই দায়িত্ব সেটি দেখতে চায় না। এক হলো জন ইউএন ডাব্লিউএইচ এর পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সদস্য রাষ্ট্রের পক্ষ থেকে যদি অভিযোগ উঠে সেই অভিযোগটি সেই সদস্য রাষ্ট্রই তদন্ত করে তাদেরকে যে সিদ্ধান্ত দেওয়া হবে সেটি তারা কনসিডারেশন নেবে। আর অন্যদিকে এই সাইমা ওয়াজেদ পুতুলের ব্যাপারে নেপাল কিন্তু বিক্ষুব্ধ এবং সে যেহেতু ভিকটিম, নেপালের ক্যান্ডিডেট ছিল সবচেয়ে যোগ্য এবং অন্যান্য দেশের থাকলেও তারা হয়তো এই এই বিষয়টাতে লাইমলাইটে আসেনি, তারা ওই জায়গায় যায়নি। যেহেতু নেপালের একজন ক্যান্ডিডেট সরাসরি বিশ্ব স্বাস্থ্য সংস্থাতে কাজ করেছে, জনস্বাস্থ্য বিষয়ে তার পিএইচডি রয়েছে, গত ত্রিশ তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে, তাকে নিয়োগ দেওয়া হয়নি। অথচ এই যে আঞ্চলিক পরিচালকের পদটির কাজটাই হলো জনস্বাস্থ্যকে লিড করা। তো সেই রকম একটা অবস্থানে যে অবশ্যই মানে আমাদেরকে বলতেই হবে যে হাসিনার দুর্নীতি এর কি বলবো পাপের শাস্তি সেটি সে পেতে শুরু করেছে একটার পর একটা। সেটি শুরু হচ্ছে এবং আমরা বাংলাদেশিরা যারা আসলে হাসিনার এই দূষরদের এবং হাসিনার <coughs> এই অন্যায় এবং অত্যাচারের বিচার চাই সেগুলো আমরা দেখছি। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশের রাজনীতিতে <coughs> আভ্যন্তরীণভাবে যে ধরনের রাজনৈতিক ঐক্য থাকার দরকার ছিল সেগুলা কিন্তু নাই। এখন আমরা দেখছি যে বিএনপি এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের নেতৃত্বের মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু দেখা যাচ্ছে। সেই সুযোগটা কিন্তু আওয়ামী লীগের দোসররা নিয়েছে এবং সেটি খুব ভালো হয়েছে যে আওয়ামী লীগ কিরকম বিষাক্ত সেটি কিন্তু গতকালকে আবার প্রমাণ হয়েছে। আপনারা দেখেছেন যে যে সমস্ত বিএনপির নেতৃবৃন্দ কিংবা পুলিশ প্রশাসনের লোকজন স্থানীয়ভাবেও আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে কম্প্রোমাইজ করার চেষ্টা করেছিল, গতকালকে এই যে প্রধান উপদেষ্টার পদত্যাগ কিংবা অন্যান্য উপদেষ্টাদের পালিয়ে যাওয়ার ফেক নিউজ আসার পরে তারাই কিন্তু বেরিয়ে আবার বিএনপি জামাতের বাড়িঘর দখল করতে গেছে এবং কোথাও কোথাও আনন্দ মিছিল করেছে, সেগুলো কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এটি আসলে প্রমাণ করে যে হাসিনার দুর্নীতির যারা দোসর ছিল বা আওয়ামী লীগের রাজনীতি যারা করে, যারা ব্লাইন্ডলি সমর্থকদের কথা আমি বলছি না, সকল সমর্থক খারাপ নয়, কিন্তু যারা দুর্বৃত্ত করেছে সেই দুর্বৃত্তর মানুষগুলোর সাথে আসলে কোনো কম্প্রোমাইজ হওয়া যাবে না। এই যে ছাত্র জনতা বা ছাত্র প্রতিনিধি তারা বলছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না, আওয়ামী লীগকে আগামীর রাজনীতিতে আসলেও বাংলাদেশে কোনো ধরনের পাস দেওয়া উচিত নয়, সেটিই কিন্তু সঠিক। এবং সেই জায়গাটায় যদি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই ভুলটা যদি করে এবং তারা এত অত্যাচারিত, এত নির্যাতিত বিএনপির দ্বারা, তারপরেও যদি তারা এই জায়গাটায় কোনো ধরনের লোভে এই ছোটখাটো চাঁদাবাজি, বাজার দখল, তাদের ব্যবসা বাণিজ্যের হাত ট্রান্সফার, এগুলার কারণে যদি তারা স্থানীয়ভাবে এবং জাতীয়ভাবে কম্প্রোমাইজ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সেটি কিন্তু তারা খাল কেটে কুমির আনবে এবং এদের হাতেই কিন্তু চূড়ান্তভাবে প্রতিশোধটা তাদেরকে তারা কিন্তু কি বলবো এটাকে, তার মানে এদের হাতেই তাদেরকে, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আওয়ামী লীগ পরবর্তীতে যদি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয় কিভাবে এর প্রতিশোধ নেবে। কারণ যেভাবে আওয়ামী লীগের সকল মানুষ পালিয়ে গিয়েছে, পরবর্তীতে যদি বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে পুনর্বাসিত হওয়ার সুযোগ হয়, এই সমস্ত দুর্বৃত্তরা কি অবস্থা করবে আপনারা ভাবতেই পারবেন না। শুধুমাত্র যে ছাত্র জনতা যারা আছে, যাদেরকে ইসলামিক বা জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করা হচ্ছে, তারাই নয়, পরবর্তী এখন যে সমস্ত বিএনপির রাজনৈতিক নেতা নেত্রীরা আছে, যারা গত পনেরো ষোলো বছর বাড়িতে থাকতে পারেনি, ঘর ছাড়া থেকেছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদের উপরে কিন্তু আরো ডবল এর উপর ডবল মাত্রায় নির্যাতন অত্যাচার ই হয়ে যাবে। যার জন্য সাধু সাবধান আমি বলবো বাংলাদেশের মানুষকে, বরং এই যে যে হাসিনা সরকারের যে সমস্ত দুর্নীতির বিচার শুরু হয়েছে এবং আন্তর্জাতিকভাবেও যে সমস্ত হাসিনা পরিবারের উপর যে বিচারগুলো হচ্ছে, তারপরে জয়ের দুর্নীতিগুলো সামনে আসবে এবং জয়কেও হয়তো এফবিআই এর জালের আটকা আছে এবং তাকে হয়তো যথাসময়ে বাংলাদেশের দুদকের মাধ্যমে ধরা হবে, পরবর্তীতে ববি। শুধু এই কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না। আওয়ামী লীগের যে সমস্ত হাই প্রোফাইল ছিল, যারা পালিয়ে গেছে কিংবা এখনো দেশে আত্মগোপনে আছে, যাদেরকে সমালোচনা আছে যে বিএনপি কিংবা আরো স্থানীয় বিভিন্নভাবে কম্প্রোমাইজ এবং আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তারা আত্মগোপনে থেকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, সেগুলার দিকে নজর না দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং আগামীতে এই সমস্ত দূষণ মুক্ত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আসতে পারে, ভবিষ্যতে একটা সময় তারা হয়তো বাংলাদেশের সুরাজনীতি নিয়ে বাংলাদেশে আবার রাজনীতি করবে, তাতে বাংলাদেশের কোনো মানুষের কোনো আপত্তি থাকবে না। সেই কারণে আমি দর্শক আপনাদেরকে এই পুতুলের খবরটি আজকে লিড আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং বললাম আপনারা যারা আমার সাথে এখন আছেন এবং অনেকেই মন্তব্য করছেন এবং জানতে চাচ্ছেন যে আমি কেমন আছি, আমি অবশ্যই ভালো আছি। আমি <coughs> যেহেতু এখনো পুরোপুরি ভালো হয় নাই, যার জন্য তারপরও আমি আলহামদুলিল্লাহ বলবো। এবং আপনারা যারা কমেন্ট করছেন আমি সবাইকে ধন্যবাদ যে আমি কেমন আছি জানতে চাচ্ছেন আপনারা, আমার হেলথ কনসার্ন এবং এই পুতুল এবং শেখ হাসিনার বিষয়ে সমালোচনা করছেন। আপনারা কে কি ভাবছেন এই এই বিষয়টার সাথে আপনারা মন্তব্য করে জানাতে থাকুন। পরবর্তীতে আমি আপনাদের মন্তব্যগুলো পরে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে এই আমার এই পুতুল ফেঁসে যাচ্ছে কঠিনভাবে এইটার নিউজের সাথে সাথে আরেকটি বিষয় আমি আপনাদের সাথে অবতারণা করতে চাইব। সেটি হলো আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার একটা স্ট্যাটাস দিয়েছে, আপনারা দেখেছেন পত্রিকাতে এবং ওনার ফেসবুক পেজে যে ছাত্র এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে দ্বন্দ্ব যেটি সৃষ্টি হয়েছে এবং সেটি নিয়ে আসলে বিশাল একটি ক্যাচালের সৃষ্টি হয়েছে। আমি বলছি, অনেকেই বলছে ছাত্ররা ভুল করেছে এবং কেউ কেউ বলছে এটি হওয়া উচিত হয়নি, রাজনৈতিক নেতৃত্ব তো রাজনৈতিকভাবেই কথা বলবে, সেটিই হয়তো ঠিক। এবং কেউ কেউ বলছে ছাত্ররা তো ভুল করতেই পারে, কিন্তু আমার বিষয়টা হলো যে ছাত্ররা ভুল করতে পারে সেটাই স্বাভাবিক, কিন্তু যে সমস্ত ছাত্ররা প্রতিনিধি হিসাবে সরকারে আছে তাদেরকে আসলে আরেকটু দায়িত্বশীল হওয়া দরকার এবং তাদের সব বিষয়ে কথা বলার প্রয়োজন নাই। তাদের রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে যারা বাইরে কাজ করছে, এই কথাগুলো, এই মন্তব্যগুলো, এই বক্তব্যগুলো তাদের মাধ্যমে আসলেই বোধহয় সবচেয়ে ভালো হয়। আর যখন তাদের রাজনৈতিক দলগুলো আসবে তখন আনুষ্ঠানিকভাবে তারা যদি রাজনৈতিক দলকে নেতৃত্ব দিতে চায়, ডেফিনেটলি তাদের সরকার থেকে বেরিয়ে আসা উচিত এবং সেটাকে এক এগারো সরকার হিসেবে দেখলে চলবে না। কিন্তু যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, বললাম যে আজকে এই সেকেন্ড পার্টে এই কথাটা বলবো, সেটা হলো নতুন একটি মেসেজ আমি এই ডক্টর আসিফ নজরুল স্যারের আ মেস ফেসবুক স্ট্যাটাসটিতে আমি পেয়েছি। আমি জানি না আপনাদের সেটি কেমনভাবে অ্যা উম- আপনি বুঝতে পেরেছেন কিনা কিংবা আপনারা কিভাবে ভাবছেন। সেটি হলো যে উনি বলেছেন যে বৃহত্তর ঐক্যে ছাত্রদের কোনো অনীহা নাই। তার মানে হলো এটাই, আমি যতটুকু বুঝতে আ পারি কিংবা বুঝতে পারছি সেটি হলো যে এখন যে চলমান বিতর্ক যেটা হচ্ছে ছাত্রদের সেটির আ একটি প্রেক্ষাপট তো তৈরি হয়েছে। অনেকদিন ছাত্রদের রাজনৈতিক দলটা হবে কি হবে না, কখন হবে। কেউ বলছে কিংস পার্টি, কেউ বলছে এটি কিংস পার্টি হওয়া উচিত না এবং সকলেই বলছে যে সরকারে থেকে আরেকটা পার্টি আসা কোনোভাবেই উচিত না। আসলে অ্যা তারা ভালো করতে পারে না। কিন্তু ছাত্ররা আবার রেফারেন্স দিচ্ছে যে বিএনপি তো হলো সবচেয়ে বড় কিংস পার্টি কিন্তু তারা তো বাংলাদেশে বেশ কয়েকবার নির্বাচিত হয়েছে। এগুলোর মধ্যে যুক্তি আছে। কিন্তু এই যে এখন যে পুরো একেবারে সাংঘর্ষিক কেওয়াটিক পরিবেশ, এইটার মধ্যে কি কোনো শঙ্কা আছে? কিন্তু আজকের এই ডক্টর আসিফ নজরুলের বার্তা থেকে আমার কাছে মনে হয়েছে না, কোনো শঙ্কা নাই। বরং এইটা একটা নেগোশিয়েশন এর একটা কৌশল হতে পারে। আমি জানি না আপনাদের কাছে এটা শুনে কেমন লাগছে, কিন্তু এটি এটিই বোধহয় সত্যি। সেটি হলো যে ছাত্ররা আসলে একটা নেগোশিয়েশন চা- চাচ্ছে বিএনপির সাথে। কারণ যেহেতু বিএনপি একটি বড় দল, নির্বাচন দিলে তারা রা সম- ক্ষমতার অংশীদার হবে বা সরকারে আসবে। কিন্তু ছাত্রদের অবস্থাটা কি হবে যদি তারা কিংস পার্টি হয়েও যায়, সেই ক্ষেত্রে তারা যদি সাধারণ মানুষের কাছে ওরকম গ্রহণযোগ্যতাটি না পায়, যেহেতু তাদের রাজনৈতিক অভিজ্ঞতাটা নাই, তারা যেভাবে আন্দোলনটাকে সফল করতে পারেছে সেইভাবে যদি রাজনৈতিক একটি নির্বাচনের মাঠটাকে গুছিয়ে তাদের দলের সুফলটা না নিতে পারে, তাহলে কি হবে? তারা কি ছিটকে পড়বে? বাংলাদেশে তাদের অবস্থানটা কি থাকবে? এবং তারা কোনো নির্যাতনের শিকার হবে কিনা বা তাদের নি- নিরাপত্তাটা কি? এই বিষয়গুলা নিয়ে একটা নেগোশিয়েশন এর রাস্তা উন্মুক্ত করার জন্যই আমার মনে হয় সেই বিতর্কটি এবং সেটার কিন্তু ওই যে ক্লুটা ডক্টর আসিফ নজরুল স্যার দিয়েছেন। তিনি বলেছেন যে বৃহত্তর রাজনৈতিক আ ও মানে ঐক্যে কিংবা মা এতে কোনো অনীহা ছাত্রদের নাই। এইটা মিন হয়তো এরকমই সরাসরি যদি আমি আরো বলতে চাই সেটি হলো যে ছাত্ররা হয়তো বিএনপির সাথে একটা আ উম- আ লিয়াজোঁতে যেতে চাচ্ছে যে আগামী দিনের সরকারে তাদের অবস্থানটা কি হবে? ছাত্ররা কি সরাসরি সরকারের পার্ট হতে পারবে কিনা কিংবা ইলেকশনে তাদের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজিং সেটা হতে পারে কিনা, অ্যালায়েন্স হতে পারে কিনা কিংবা ইলেকশনে এ- এই যে, যে ছাত্রদের দলটি আসবে সেটাকে তাদেরকে যেন একটা ভালো অবস্থানে এটলিস্ট যেতে পারে, সরকারের অংশীদার হতে পারে, পার্লামেন্টের অংশীদার হতে পারে। তারা যেন বাংলাদেশ থেকে ছিটকে না পড়ে, ভালনারেবল না হয়ে যায়। কারণ তাদের তো ভয় আছে। এত বড় একটা বিপ্লব তারা সাধন করেছে। সেই জায়গাটায় আওয়ামী লীগের সমস্ত মানুষ পালিয়ে গেছে। সেটা তো আছে। তারা যদি কোনোভাবে সুযোগ পায় এদেরকে তো ভর্তা করে খাবে, তাই না? তো সেই ভয়টা আমাদের থাকতে হবে না? সেই দায়িত্বটা আমাদের বাংলাদেশের মানুষের নিতে হবে না? তো বড় রাজনৈতিক দল হিসাবে এই যে বাচ্চারা যে এত বড় আ একটি সুম- আ বিপ্লব সফল করে দিল এবং যে কারণে আজকের বাংলাদেশে একটি নির্বাচনের কথাও ভাবা হচ্ছে, বলা হচ্ছে, সংস্কারের কথা বলা হচ্ছে, সেই জায়গায় তাদের নিশ্চয়তা, তাদের এই যে গ্যারান্টি, সেটি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষকে ঠিক করতে হবে। সেই কারণে যদি এই নেগোসিয়েশন, এই প্রেক্ষাপটটি হয়, এটাতে আসলে আমি খারাপ কিছু দেখছি না। আমি বলবো যে ভালো। তখন আমার কাছে মনে হচ্ছে যে এটি যদি সেই কারণেই হয়ে থাকে, এই ক্লুটি যেটি ডক্টর আসিফ নজরুল স্যার দিলেন, তাহলে আমি বলবো সত্যিই ছাত্ররা ক্লেভার এবং তারা বোধহয় সেটি করা উচিত। এবং আমার ধারণা তারা একেবারে বিএনপিকে মাইনাস করে, বিএনপির সাথে সংঘাত তৈরি করে, বিএনপিকে মাইনাস করার পরে বা বিএনপিকে কি বলবো ভিলেন বানিয়ে মানুষের কাছে ইলেকশনে যদি যায়, সেই জায়গাটায় তাদের কিন্তু রিস্ক থেকে যাবে। কারণ ভোটারের উপর তো কোনো ধরনের নিশ্চয়তা দেওয়া যায় না। কারণ বিএনপির একটা বিরাট দল এবং তাদের সমর্থকরা রয়েছে এবং ছাত্রদের এই ধরনের চরিত্র বা যে যেভাবে যে চরিত্রে তাদেরকে চরিত্রায়ন করা হচ্ছে, সেটা যদি হয় একটা সময় হয়তো আওয়ামী লীগের লোকজনও বিএনপিকে সাপোর্ট দিবে। সেই ক্ষেত্রে তারা কিন্তু নির্বাচনেও খুব ভালো করতে পারবে না। বরং এটা বেটার যে তারা আসলে বিএনপির সাথে সংঘাতে না যেয়ে এদিক তারাও একটি বিএনপির অ্যালায়েন্স হিসাবে যদি ইলেকশনে করে, সেই ক্ষেত্রে ক্ষমতার ভাগাভাগি হলে সেটি মনে হয় খারাপ কিছু হয় না। সেই কারণে দর্শক, আপনারা আমার সাথে যারা এখনো থাকলেন এবং আপনারা যারা আমাকে মন্তব্য করছেন, সবার নাম প্রতিদিন পড়ি, আজকে আমি পড়তে চাই না, কারণ আমার গলাটা আসলে খুবই খারাপ, কথাই বলছি কষ্ট করে। আপনারা আমার সাথে থাকুন, আপনাদের মন্তব্যগুলো করতে থাকুন এবং পরবর্তীতে আমি আপনাদের মন্তব্যগুলো পরে জবাব দিব। আর আপনারাও বলতে থাকুন, এই যে নতুন যে ক্লোটা আমি দিলাম ডক্টর আসিফ নজরুল স্যারের ইয়া থেকে, সেইটা আপনারা আমার সাথে একমত কিনা কিংবা অন্যরকম করেও আপনারা ভাবছেন কিনা। ছাত্রদের ছাত্র এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এখন অন্যান্য সবাই কিন্তু কথা বলছে ছাত্রদের বিরুদ্ধে। সেই ক্ষেত্রে এইটার সংঘাতটাকে আসলেও সংঘাত, এটি কি সংঘাত নাকি এটি আসলে ঐক্যের? তাছাড়া হলো এই যে পুতুল আহ যাচ্ছে আমাদের সেকেন্ড উইকেট, থার্ড উইকেট এবং সেকেন্ড সেকেন্ড উইকেট চলে যাচ্ছে, থার্ড উইকেট আমরা আসলে কার জন্য অপেক্ষা করতে পারি? সেটাকে সজীব ওয়াজেদ জয় না রেদওয়ান সিদ্দিক ববি? আমার মনে হয় থার্ড উইকেটটা সজীব ওয়াজেদ জয়ের জন্য অপেক্ষা করছে এবং সমস্ত আয়োজন শেষ, একের পর এক সেটা আসবে এবং আমরা মনে হয় সেকেন্ড উইকেটে জাস্ট পতন হবে বলার জন্য আমরা অপেক্ষা করতেই পারি। এবং আপনারা কয়েকদিনের মধ্যেই হয়তো দেখবেন যে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুলও পদত্যাগ করেছেন সসম্মানে এবং সেভাবেই কিন্তু হাসিনার দূষর মুক্ত তো বাংলাদেশ থেকেই হয়েছে এবং যত বিশ্ব সংস্থা আছে সেখান থেকেও মুক্ত হবে। এটা বলেই আপনাদেরকে শুভরাত্রি জানাবো। আমার জন্য দোয়া করবেন যেন আমার গলাটা খুবই তাড়াতাড়ি আরো ভালো হয়ে যায়, আপনাদের সাথে বেশি করে কথা বলতে পারি। আর আপনাদের জন্য শুভরাত্রি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সকলেই।